আমি একটা জিনিস বুঝি না, বাচ্চা বড় হয়েছে বলে মাকে কেন বুড়ি লুক দিতে হবে? মাকে কেন রঙহীন কাপড় পরতে হবে? মাকে কেন অনিচ্ছা সত্ত্বেও চেহারায় মুরব্বিয়ানা ভাব আনতে হবে? সন্তানদের সাথে যদি মায়েরও রঙিন থাকে তাহলে কি সমস্যা? একদল লোক উত্তর দেবে, মায়েদের একটা রেসপেক্ট আছে না, মায়েদের সব কিছু মানায় না। মহা মুসিবত, এই যে সন্তানদের জন্য, সংসারের জন্য এত স্যাক্রিফাইস একজন মা করলো, তাতেও পোষাচ্ছে না। রেসপেক্ট পাওয়ার জন্য সাজা ছেড়ে দিতে হবে, ফিকে কাপড় পরতে হবে, কিশোরীর মতো উচ্ছ্বাস দেখাতে ইচ্ছে হলেও, যুবতীর মতো সাজতে ইচ্ছে হলেও, প্রাণ খুলে হাসতে ইচ্ছে হলেও শুধু মা বলে চুপ থাকতে হবে। তারও নিজেরও ভালোবাসা, নিজের পছন্দ সাজার অধিকার আছে। এগেইন গ্রেসফুলি বলে একটা স্পেস আছে ইংরেজিতে, যার অর্থ হলো সুন্দরভাবে বয়সকে বরণ করা। যে কোনো মানুষ চাইলে বয়স হবার ব্যাপারটা এনজয় করতে পারে, কারণ বয়স হওয়াটা একটা ন্যাচারাল প্রসেস, এতে কারো হাত নেই। কিন্তু এই সময়টাকে সুন্দর বানানো সম্পূর্ণ আমাদের হাতে। আমরা যদি আমাদের মায়েদের ভালোবাসি তাহলে তাদের জিমে যেতে বলবো, নিজেদের চেহারার যত্ন নিতে বলবো, হেলদি খেতে বলবো, কখনোই মনে করিয়ে দিব না তুমি শেষ হয়ে যাচ্ছ। একজন 23 বছর বয়সী কন্যার মা হিসেবে আমি বুঝি, মা হলে কেউ বড় হয় না, সংসারের সব দায়িত্ব নিলেও কেউ মানসিকভাবে বৃদ্ধ হয় না, এমনকি শরীর পুরনো হলেও মানুষ বৃদ্ধ হয় না। মানুষের বয়স হয় তখনই যখন সবাই তাকে বয়স্ক হিসাবে ট্রিট করতে থাকে। সম্প্রতি কলকাতায় ঘটে যাওয়া একটি ঘটনা বলি। একটা বিয়েবাড়িতে এক 50 ঊর্ধ্ব ভদ্রমহিলা লাল রং এর লিপস্টিক পরে যাওয়ার তার আত্মীয় স্বজনরা তাকে ভীষণভাবে অপমান করে। এই ঘটনা জানার পর তার 25 বছর বয়সী পুত্র সেই আত্মীয় স্বজনদের উপর প্রচণ্ড ক্ষুব্ধ হন। মাকে সোল শেমিং করার প্রতিবাদে সে নিজের লাল রঙের লিপস্টিক পরে ছবি আপলোড করে রিলেটিভদের উদ্দেশ্যে লেখেন, গেট ওয়েল সুন। এই দেখার পর আমার মনে হলো, সত্যিই তো মায়েরা লাল লিপস্টিক পরে দিতে পারবে না, এটা কোথায় লেখা আছে? বরং লাল রং এর মতো দুঃসাহসিক রং পাওয়ার সাহস যদি থাকে কোনো মায়ের, তাহলে সন্তান তাকে নিজের লজ্জা বা গর্ব হওয়া উচিত। তাই let get well soon together. শুধু মা বলেই কিছু চাপিয়ে দেওয়া আগে ভাবি। মা হলেও কারো সাজতে ভালো লাগে, মা হলেও হাসতে ভালো লাগে, মায়েরও আড্ডা দিতে ইচ্ছে করে, বন্ধুদের সাথে ঘুরতে যেতে ইচ্ছে করে। মা হলে কেউ বাঁচা বন্ধ করে দেয় না, মা বলে কেউ মরে যায় না। Thank you so much. Collected.